হ্যালো বন্ধুরা, দেখো আজকে নিয়েছি এখানে দু বাটি ডাল, নিয়েছি সাদা ভাত, নিয়েছি নুন, আর নিয়েছি এখানে শুটকির ভর্তা। দেখো একদম লাল লঙ্কা দিয়ে বাটানো শুটকির ভর্তা। তো আজকের ইটিং শো করবো এটা দিয়ে। প্রত্যেক সবাই ইটিং শো মাছ মাংস দিয়ে করে, কিন্তু আমি করবো আজকে লাল লাল শুটকির ভর্তা দিয়ে। তা চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো ফার্স্টে দেখে নিলে আমি কি দিয়ে খেতে বসেছি। তো ডালগুলিকে সরিয়ে নিলাম। এই হলো লাল লাল শুটকির ভর্তা, এগুলিকে একদম লাল লাল করে মাখবো। কারা কারা শুটকির ভর্তা খাও বন্ধুরা, নাক সেটকেও না, যেহেতু আমরা ত্রিপুরার, আমাদের এই শুটকি ভর্তাটা খুবই জনপ্রিয়। এখন তো আরেকটা শুটকি বের হয়, এটা হলো পুঁটি শুটকির মাখা। জানি না এটা কবে খেতে পারবো, আমার মন আনচান আনচান করছে এটা দিয়ে খাওয়ার জন্য। খুব গরম ভাত। তো দেখো কালারটা তোমাদের দেখায় কত লাল লাল করে মেখেছি, ধরতে পারছি না, এত গরম। অল্প একটু নিয়ে দেখাই, এই দেখো। ভীষণ ঝাল হয়েছে। এটা শুটকির কাঁচা ভর্তা। শুটকিটাকে ফার্স্টে টেলে, মানে কড়াইয়ের মধ্যে টেলে নেবে, তারপর শুকনো লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা, এগুলিকে টালার প্রয়োজন নেই, এগুলিকে একটু ধুয়ে, মানে শুকনো লঙ্কাগুলি তারপর নুন দিয়ে বেটে নিলেই আরামসে রেডি। কারা কারা শুটকির ভর্তা খাও অবশ্যই বলবে।
সব কথা তা কষ্ট শেষ করে দিছে।
এত ঝাল ডাল না নিয়ে পারবো না। এখন ওয়েদার চেঞ্জ, এখন শুটকি খেলে কখনো জ্বর সর্দি হবে না।
এটা খাবি তুই? এটা খাইলে তাই না।
দাঁড়াও, আর একটু শুটকি নিয়ে আসি। আর একটু শুটকি নিলাম, এটাকে ডাল দিয়ে খাবো। এত টেস্টি হয়েছে, অনেকদিন পর একটা তৃপ্তিদায়ক খাবার। লোভনীয়। আমাদের ত্রিপুরার বস, আমরা ত্রিপুরার মেয়ে, আমাদের মাছ মাংস লাগে না, আমাদের শুটকি ভর্তা হলেই চলে যায়। এখন তো মুলু শুটকি খুব ফেমাস। একদিন রেসিপিটা দেখাবো আমার রান্নার চ্যানেলের মধ্যে, মানে ব্লগ অ্যান্ড রান্নার চ্যানেলটার মধ্যে। বাট আমি মুলু শুটকি খাই না, পছন্দ না।
রিপোর্টটি কবে দিব পোলাটা?
কালকে। খাওয়া কমপ্লিট। ডালটার মধ্যে শুটকির ভর্তাটা মেখে নিয়েছি, এবার ওই ডালটাকে খাবো। জলের নাই। আর এটা হলো ধনে পাতার ডালের, ধনে পাতার ডাল বন্ধুরা আমি একদম খেতে ভালোবাসি না, বাট আমার মা ভালোবাসে, তার জন্য আমাকে জোরজবস্তি খেতে হয়, জোর করে খাওয়ায়। কি করব, স্বাধীনতা নেই কোথাও। তা আজকের মেনুটা কার কী কীরকম লাগলো অবশ্যই জানাবে। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।